আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো এই শীতের সময় অনেক দুর্ঘটনা হয়, সকলে শুনে থাকবেন। নাম্বার ওয়ান যে দুর্ঘটনা সেটা হলো পানি গরম করার সময় অনেক সময় যে কম দামি যেটা হিটার পাওয়া যায় প্লাস্টিকের, ওই যে দেখবেন চামচে ব্যাকা করে এরকম, অনেক সময় ওটা বিদ্যুৎ পরিবাহী হওয়ার কারণে ওটা অনেক সময় <clears throat> অনেকে সংস্পর্শে বিদ্যুতের কাছে এসে অনেকে মারাও যায়। তো অবশ্যই ওগুলো ব্যবহার করার সময় সচেতনতা অবলম্বন করা উচিত। আর একটা খুবই খুবই ইফেক্টিভ, সেটা হলো একটা মানুষের ভুল হয়, সেটা হলো গরমকাল মানে এই শীতকালে, সেটা হলো গ্রামগঞ্জে হোক শহরে অঞ্চল হোক, অনেকে একটা আগুন লাগে সে তাপ, হাত পায়ে তাপ নাই, এই সময় অনেকে লুঙ্গিতে আগুন লাগে, অনেকের বার্ন হয়, ঠিক আছে, অনেক অংশ পুড়ে যায় বা অনেকে মৃত্যু ঝুঁকিতেও থেকে যায়, অনেকে মারাও যায় এমন কন্ডিশানে। স্পেশালি ছোটো বাচ্চাদের এটা মারা যাওয়ার কন্ডিশনটা খুবই বেশি, কারণ হলো তারা সহজে এই আগুনটা নিভাতে পারে না। তো সকলকেই সচেতনতাভাবে বলতে চাই যে এই যে শিকা বলা হয়, যে আগুন শিকা যেটা বলা হয়, এটা থেকে দূরে থাকবেন, থাকলেও যেন যেন সকলের প্রাইভেট মানে সেফটি জোনে বিবেচনা করে সেই হিসেবে আমরা সেটা কাজ করতে হবে। তা না হলে প্রতি বছরে কিন্তু বার্ন ইউনিটে বা হলো অনেক সদর হাসপাতাল হোক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হোক, এসব রোগী ভর্তি হয়, ঠিক আছে। কারো 5%, কারো 10%, কারো 30%, 40% অনেকে বার্ন হয়, ঠিক আছে, পুড়ে যায়। তো এতটুকু যদি আমরা সচেতনতা অবলম্বন করতে পারি, তাহলে অবশ্যই অনেক সময় আমরা এটা not only মানুষকে, আমরা একটা পুরা জাতিকে, সমাজকে এবং পরিবারকে বাঁচাতে পারি। ফেসবুকে অনেকে দেখে দেখবেন যে এরকম অনেক সময় দেখা যায় যে অনেকে বার্ন আউট হয়, জ্বলে যায়, পুরো শরীর অনেকে জ্বলে যায়, এমন একটা বিশ্রী অবস্থা। তাহলে বোঝেন তো সে যে শিকা যে কতটুকু আগুনটা তাপ থাকে তখন। তো সকলকে বলবো এসব কাজ করার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করে এসব করা উচিত। আর অনেকেও আছে যে হাসি খেলার মাধ্যমে ঠাট্টা করার মাধ্যমে অনেকে ধাক্কা দেয় আগুনে, এটাও করা যাবে না, প্লিজ এটা কখনোই করবেন না, do not try this at home. আর ওই যে পানি গরম করা যেটা ফিল্টার বলা হয়, ওগুলো থেকেও আপনারা সচেতন থাকবেন, বা ওগুলো না ইউজ করাই ভালো। বিদ্যুৎ পরিবাহী যেসব আছে, গ্যাসের চুলা বা হলো মাটির চুলা যেটাই হোক, ওখানেই গরম করা উত্তম। যতটা সম্ভব এগুলো অ্যাভয়েড করা উত্তম, ঠিক আছে। কারণ হলো অনেক সময় বাচ্চা বাসায় থাকে, তারা বুঝবে না, হাত দিয়ে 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 ফেলতে পারে, এতে করে শকে অনেকে মারাও যেতে পারে বা কোনো নিউরোপ্যাথি হতে পারে, নিউরো সেন্সেশন কমে যেতে পারে, ঠিক আছে।
তো এগুলো বিবেচনা করে আমাদের সকলকেই এসব বিবেচনা করে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে এই শীতে। শীতে আর একটা দুর্ঘটনা হয়ে থাকে রাস্তায়, যেরকম হলো কুয়াশার সময় যে অনেক সময় সামনে বা পিছনে কিছুই বোঝা যায় না। তো হোন্ডার ক্ষেত্রে বা হলো ট্রাক মানে এটা ভোরবেলা অনেক সময় হয় যে অনেক সময় ভোরবেলায় হচ্ছে কি আপনি রাস্তা পারাপার হচ্ছেন বা ট্রাক এসে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, বা এমন কোনো একটা রাস্তা আছে, রাস্তার মধ্যখানে একটা মানে একটা পাড় দেয়, কি বলে জানি না ওটা, এটা দেওয়ার কারণে যে ট্রাক বা বাস যেটাই হোক যে যাওয়ার সময় বুঝতে পারে না যে সে তো তখন তো ফাঁকা থাকে ভোরবেলায়, তখন সে জোরে টান দেয় এবং হলো দেখা যায় যে ওই যে রেলিং বা যেটা হোক যে একটা বাধাপ্রাপ্ত যে মানে ইয়ে আছে ওখানে লাগে অনেক সময় ভোরবেলায় গাড়িটা উল্টা যায়, অনেকে মারা যায়। তো অবশ্যই এগুলো আমার প্রশাসনকে বলবো এগুলো যেখানে আছে অবিলম্বে এটা তুলে নেওয়া। কারণ হলো অনেক সময় ভারী যানবাহন সকালে না চললেও অনেক সময় চোখের আড়ালে ভোরবেলায় বা গভীর রাতে কিন্তু এগুলো মানে চলে। যারা নতুন ড্রাইভার, জায়গা যারা চিনে না, এরা কিন্তু দুর্ঘটনায় বেশি পড়ে। তো অবশ্যই এটা প্রশাসনকে যা মানে কানে দেওয়া উচিত আমার মনে হয়। তো শীতের সময় যেমন আরেকটা খুবই খুবই ভালো লাগে, যেমন হলো অনেক সময় দেখা যায় বেশি প্রস্রাব, অনেকে মনে করে আমার ডায়াবেটিস হইল নাকি, না, এটা ফিজিওলজি একটা ব্যাপার। যখন গ্রীষ্মকাল হয়, গরমকাল হয়, তখন কিন্তু আমার ঘাম, যেটাই খান বেশি বেশি পানি খান, ঘামের মাধ্যমে এটা মানে ওয়াশ আউট হয়ে যায়, বের হয়ে যায়, ঠিক আছে। বাট কোনো কারণে শীতকালে কিন্তু আমাদের ওরকম ঘাম হয় না, ঠিক আছে। এই ঘাম না হওয়ার কারণে আমাদের যে পানিগুলো, যে আমাদের যে ইলেকট্রোলাইট, এগুলো প্রস্রাবের মাধ্যমে এক্সক্রিট করে বের হয়, বেশি বেশি বের হয়। তো যতটুকু পানি খাবেন তার থেকে বেশি মানে যতটুকু পানি খাবেন সেরকমই পানি বের হবে, ঠিক আছে। এই জন্য অনেকে ভাবে যে কী রে আমার ডায়াবেটিস হইল নাকি, এটা ভয়ের কোনো কারণ নাই। যে শীতকালে সাধারণত প্রস্রাবটা বেশি হয়, ঠিক আছে। কিন্তু কারো যদি লক্ষণ আরও বেশি থাকে, বেশি বেশি ক্ষুধা, ওজন কমে যাচ্ছে, তার মাথা ঘোরে বা সিমটমস ডায়াবেটিসের, সে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে টেস্টগুলো করতে পারেন ডায়াবেটিস কনফার্ম হওয়ার জন্য। আর কি হতে পারে, শীতকালে কিন্তু আমাদের ব্যথা বাড়ে, আর্থ্রাইটিস যেমন হলো যে কোনো বাত ব্যথা বাড়ে বা মাজা ব্যথা বাড়ে। কারণ কি, তো গ্রীষ্মকালে দেখবেন অনেক ডাক্তার বলবে বা ফিজিওথেরাপি বলবে যে গরম সেকটা দেন, এতে করে তার যে ব্লাড সার্কুলেশনটা কিন্তু হয়। কিন্তু শীতকালে কিন্তু ব্লাড সার্কুলেশন ওরকম হয় না, কনস্ট্রিক্ট থাকে, ভেসেলগুলো কনস্ট্রিক্ট মানে সরু হয়ে থাকে। এই জন্য মুভমেন্ট, ব্লাড ভেসেলগুলো মুভমেন্ট হওয়ার না কারো কারণে আমাদের কিন্তু এই ব্যথাটা তীব্র থেকে তীব্র আকারে হতে পারে শীতকালে, ঠিক আছে। শীতকালে ব্যথাটা মানুষের বাড়ে।
ঠিক আছে। আর একটা কিছু কিছু শীতকালে কিছু বাড়ে, যেমন হলো অ্যাজমা রোগী, সিওপিডি এসব রোগীদের <coughs> বাড়ে, বাচ্চাদের নিউমোনিয়া বা আদার যে সর্দি কাশি থাকে এগুলো বাড়ে। অবশ্য আমরা বলবো যে বাসায় যদি কারো অ্যাবিলিটি থাকে রুম হিটার কেনার, এতে করে তাপমাত্রাটা একটু সচল থাকলে বাচ্চারা সহজে ঠান্ডা লাগবে না। আরও কিছু আছে, যেমন হলো আপনি শীতকালে যেমন ডায়রিয়া খুবই খুবই মেইনলিভাবে হয়, এটা শীতের কারণে হয়। এবং আমাদের বাংলাদেশে অনেক মানবিক মানুষজন আছে যে শীতকালে অনেক বস্ত্র দান করে, যেমন হলো কম্বল, পাতলা হোক মোটা হোক। অবশ্যই যারা যারা এইসব কাজ করেন তাদেরকে আমি স্যালুট জানাই। অবশ্যই বাংলাদেশে কন্ট্রিবিউট করবেন যাদের যাদের আর্থিকভাবে সামর্থ্য আছে, একজনকে হলেও আপনারা দিবেন প্রতি বছর এই ঠান্ডার সময়। কারণ অনেক সময় দেখা যায় আমরা নিউজ এগুলো পাই না যে শীতকালেও কিন্তু অনেক সময় মারা যায় এই ঠান্ডার কারণে অনেকেই, যে শিশু বা পথ মানুষজন আছে, এগুলো আমরা নিউজ কখনো দেখি না। তো সর্বোপরি শীতকাল অনেক সময় মানুষের আনন্দের, অনেকের দুঃখের, অনেকের বেদনার, ঠিক আছে। এবং হলো শীতকাল মানুষের একটা <coughs> নানার বাড়ি যাওয়ার একটা আমেজ থাকে, সকল স্কুল কলেজ বন্ধ থাকে, আনন্দের <coughs> এই মাস এবং বিয়ের এই মৌসুমটা সকলের প্রিয় শীতকাল। কিন্তু কারো কারো অমঙ্গলও আসে কারো কারো জীবনে। তো আল্লাহ তার দিন, আল্লাহর দিন প্রতিদিনই আমাদের সুদিন। এবং সকলে সচেতন থাকবেন এবং শীতকালে যতটুকু পারবেন মানুষকে বস্ত্র দান করে এবং পাশে থাকার চেষ্টা করবেন। তো আর একটা কথা বলি, মানুষকে যদি আপনি বিনা স্বার্থে সাহায্য করেন তাহলে কিন্তু আপনার হার্ট ভালো থাকবে এবং হলো আপনার টেনশন দূর হবে। কারণ হলো আপনি যদি নিঃস্বার্থ কাউকে মানে কিছু দান বা ভালোবাসেন, ইসলামেও কিন্তু আমাদের আছে যে আপনি দান করেন বা সাহায্য করেন। দেখেন সায়েন্স কি বলে এখন, আমাদের ইসলাম ধর্মে সম্পূর্ণ একটা কি বলবো, একটা সম্পূর্ণ একটা গাইডলাইন। আপনারা যদি দেখে থাকবেন যে কেউ যদি অন্যকে ভালোবাসে বা হলো কাউকে সাহায্য করে, তাহলে তার অক্সিটোসিন নামে একটা হরমোন আছে, সেটা লাভ হরমোন বলা হয়, ভালো লাগা হরমোন, সেটা কিন্তু তার রিলিজ হয়। এতে করে তার সহজে ডিপ্রেশন বা হলো তার রাগ অভিমান এগুলো কিন্তু হয় না, হতাশা হয় না, ঠিক আছে। দেখেন মানুষকে উপকার, নিঃস্বার্থভাবে উপকার করলে কত উপকার পাবেন আপনি, not only সমাজ, আপনি নিজেও বেনিফিট পাবেন, এই কালে তো পাবেন, আর পরকালে আখিরাতে তো আল্লাহ তাআলা আপনাকে কিছু দিবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।